ভ্রমণ মানুষের চিন্তা শক্তি প্রসারিত করতে সাহায্য করে, জ্ঞানের পরিধি বাড়ায়, নতুন নতুন জাতিগোষ্ঠী ও প্রযুক্তির সঙ্গে পরিচিত করে। ভ্রমণের মাধ্যমে আল্লাহর অপরূপ সৃষ্টির নিদর্শনগুলো মানুষকে তার বরত্ব ও মাহাত্ম্য সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়। এই জন্য মহান আল্লাহ তার বান্দাদের পৃথিবীতে ভ্রমণের নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, বলো, পৃথিবীতে পরিভ্রমণ করো এবং অনুধাবন করো কিভাবে তিনি সৃষ্টি শুরু করেছেন, অতঃপর আল্লাহ পুনর্বার সৃষ্টি করবেন পরবর্তী সৃষ্টি। আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। সূরা আনকাবুত আয়াত বিশ। ভ্রমণ শুধু আল্লাহকে চিনতে সহায়ক নয়, বরং এটি মানুষকে নতুন করে ভাবতে শেখায়। বিভিন্ন জনপদের উন্নতি ও উন্নতির মাধ্যম, নতুন নতুন প্রযুক্তি, অবনতি ও অবনতির কারণ সম্পর্কে ধারণা দেয়। ফলে মানুষ এগুলো থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদের উন্নয়নে সঠিক পদক্ষেপ নিতে পারে। পবিত্র কোরআনে মহান আল্লাহ এ ব্যাপারে ইরশাদ করেন, আর তারা কি জমিনে ভ্রমণ করে না? তাহলে তারা দেখত কেমন ছিল তাদের পূর্ববর্তীদের পরিণাম। অথচ তারা তো শক্তিতে ছিল এদের চেয়েও প্রবল। আল্লাহ তো এমন নন যে আসমানসমূহ ও জমিনের কোনো কিছু তাকে অক্ষম করে দেবে। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। সূরা ফাতির আয়াত চুয়াল্লিশ। ভ্রমণ মানুষকে একঘেয়ে জীবন থেকে কিছুটা হলেও পরিত্রাণ দেয়। একঘেয়ে জীবন মানুষের উপর বিভিন্ন ধরনের নেতিবাচক প্রভাব ফেলে। ভ্রমণের ফলে তা থেকে অনেকটা রেহাই পাওয়া যায়। অন্যদিকে ভ্রমণের মাধ্যমে মানুষ নতুন পেশা, নতুন পণ্য ও নতুন সম্ভাবনা সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে।
যা কাজে লাগিয়ে সে তার উপার্জন বাড়াতে নতুন পদক্ষেপ নিতে পারে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, অতঃপর যখন নামাজ সমাপ্ত হবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো আর আল্লাহর অনুগ্রহ থেকে অনুসন্ধান করো এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, যাতে তোমরা সফল হতে পারো। সূরা জুমা আয়াত দশ। মহান আল্লাহ তার বান্দাদের ভ্রমণের মাধ্যমে মহান আল্লাহর প্রবল শক্তির নিদর্শন সম্পর্কে ধারণা নেওয়ার তাগিদ দিয়েছেন। পাশাপাশি জমিনে ছড়িয়ে থাকা আল্লাহর অসংখ্য অগণিত অনুগ্রহ রিজিক অনুসন্ধানেরও তাগিদ দিয়েছেন। তাই আমাদের উচিত মাঝে মাঝে ভ্রমণের চেষ্টা করা, আল্লাহর সৃষ্টির নিদর্শন দেখে ঈমান দৃঢ় করতে চেষ্টা করা এবং আল্লাহর ছড়ানো ছিটানো রিজিকগুলো মানুষ কিভাবে কাজে লাগাচ্ছে, নিজেদের দক্ষতাকে কিভাবে কাজে লাগিয়ে মানুষ আরও বেশি সফলতা অর্জন করছে তা থেকেও শিক্ষা গ্রহণ করা। কেউ যদি এই নিয়তে ভ্রমণ করে তাহলে ভ্রমণও তার জন্য ইবাদত হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ। ভ্রমণের সময় করণীয় যা করা উচিত: সৃষ্টির নিদর্শন দেখা ও জ্ঞান অর্জন। আল্লাহর সৃষ্টির বিশালতা ও রহস্য দেখার জন্য এবং নতুন জ্ঞান ও অভিজ্ঞতা অর্জনের জন্য ভ্রমণ করা উচিত। একা ভ্রমণ পরিহার, সফরে কষ্ট ও একা থাকা থেকে বাঁচতে অন্তত একজন সঙ্গীর সাথে ভ্রমণ করা উচিত। ধৈর্য ধারণ করা, সফর একটি কষ্টকর ও ধৈর্যের বিষয়, তাই সফরের সময় ধৈর্য ধরে রাখা জরুরি। দ্রুত পরিবারে প্রত্যাবর্তন, প্রয়োজন শেষ হলে দ্রুত নিজ বাড়িতে পরিবারের কাছে ফিরে আসা উচিত, কারণ সফর কষ্টকর। আল্লাহর প্রতি বিশ্বাস বৃদ্ধি, ভ্রমণের মাধ্যমে আল্লাহর মহত্ব উপলব্ধি করা যায়, যা তার প্রতি বিশ্বাসকে আরও দৃঢ় করে।
সবরের নিয়তে ভ্রমণ। সওয়াবের নিয়তে ভ্রমণ করলে পুরো ভ্রমণই ইবাদতে পরিণত হয়। নিয়মিত সালাত আদায়, যে কোনো অবস্থায় সালাত আদায় করা আবশ্যক, বিশেষ করে সফরে থাকাকালীন এর গুরুত্ব বেশি। ভ্রমণের সময়ে বর্জনীয়, অর্থাৎ যা বর্জন করা উচিত। একা ভ্রমণ, পরিবার ও সম্পদ রক্ষার জন্য একা দীর্ঘ সফরে বের হওয়া উচিত নয়। অপ্রয়োজনীয় ও ক্ষতিকারক সফর, যে সফর আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দনীয় কাজকে উৎসাহিত করে তেমন সফর থেকে বিরত থাকা উচিত। অশ্লীলতা ও পাপের সঙ্গ, ভ্রমণের সময় এমন কোনো কাজ করা উচিত নয় যা পাপ ও অশ্লীলতাকে উৎসাহিত করে। অতিরিক্ত ব্যয়, সফরের সময় অপচয় ও অতিরিক্ত ব্যয় করা উচিত নয়। অপ্রয়োজনীয় দীর্ঘ ভ্রমণ, সফরের মূল উদ্দেশ্য শেষ হলে বেশি দিন অতিবাহিত না করে দ্রুত ফিরে আসা উচিত। ভ্রমণের উদ্দেশ্য জ্ঞান অন্বেষণ, নতুন জ্ঞান আরোহণ ও অর্জনের জন্য ভ্রমণ করা, আল্লাহর সৃষ্টি দেখা, পৃথিবীর বিভিন্ন প্রান্তের বিস্ময়কর সৃষ্টিগুলো দেখে আল্লাহকে স্মরণ করা, আত্মশুদ্ধি। ভ্রমণ মানুষকে আত্মবিশ্বাসী করে এবং সামাজিক দক্ষতা বৃদ্ধি করে। অর্থ উপার্জন, ব্যবসার উদ্দেশ্যে সফর করাও একটি বৈধ উদ্দেশ্য। দীর্ঘ বাস ভ্রমণের নিরাপত্তা ও আরামের জন্য করণীয় হল সিট বেল্ট বাঁধা, জিনিসপত্র ঠিক জায়গায় রাখা, সহযাত্রীদের ব্যক্তিগত স্থানকে সম্মান করা এবং হেডফোন ব্যবহার করা। বর্জনীয় কাজগুলোর মধ্যে রয়েছে আইল বা হাঁটার পথ আটকে না রাখা, জোরে কথা বলা বা গান না শোনা, অপরিচিতদের কাছ থেকে খাবার না নেওয়া এবং রাতারাতি বা ব্যবসা পরিবেশে না থাকা।
করণীয় যা করতে হবে সুরক্ষা ও আরামের জন্য: বাসে সিট বেল্ট থাকলে তা অবশ্যই বেঁধে রাখুন। আপনার ব্যক্তিগত জিনিসপত্র একটি ছোট ব্যাগে রাখুন এবং সিটের নিচে বা আপনার কোলের উপরে রাখুন। প্রয়োজনীয় জিনিস যেমন পানি, হালকা খাবার, কানের প্লাগ, চোখের মাস্ক এবং কম্বল সাথে রাখুন। প্রয়োজনীয় ঔষধপত্র সাথে রাখুন। জরুরি অবস্থার জন্য প্রয়োজনীয় মোবাইল নম্বর হাতের কাছে রাখুন। সহযাত্রীদের জন্য অন্যান্য সহযাত্রীদের ব্যক্তিগত স্থানকে সম্মান করুন এবং তাদের সিটে আপনার জিনিসপত্র রাখবেন না। হেডফোন ব্যবহার করুন যখন আপনি গান শুনছেন বা সিনেমা দেখছেন। সহযাত্রীদের সাথে কথা বলার সময় তাদের ব্যক্তিগত বিষয়ে বেশি প্রশ্ন করা থেকে বিরত থাকুন। ভ্রমণের সময় যা করবেন না: নিরাপত্তা ও আরাম বিঘ্নিত করা। বাসের আইল বা হাঁটার পথ কোনোভাবেই জিনিসপত্র দিয়ে আটকে রাখবেন না, যাতে সবাই চলাফেরা করতে পারে। খুব জোরে কথা বলবেন না বা গান চালাবেন না, যা অন্য যাত্রীদের বিরক্তির কারণ হতে পারে। বাসের ভেতরকার আবদ্ধ বা ব্যবসা পরিবেশ এড়ানোর চেষ্টা করুন, কারণ এটি বমির প্রবণতা বাড়াতে পারে। অন্যদের প্রতি অসচেতনতা। অপরিচিতদের কাছ থেকে কোনো খাবার বা পানীয় গ্রহণ করবেন না, কারণ এটি বিপজ্জনক হতে পারে। অপরিচিতদের সাথে ব্যক্তিগত তথ্য বেশি শেয়ার করবেন না। অতিরিক্ত ভিড় থাকলে বা রাতে ভ্রমণের সময় খুব পেছনের বা জানালার পাশের আসন এড়িয়ে চলুন। ভ্রমণের টিপস: আপনার পরবর্তী বাস ভ্রমণের নিরাপত্তা এবং আরামের পরিকল্পনা করুন। বাস বা যানবাহন চলার সময় বসে থাকুন। দ্রুত বাঁক নেওয়া বা থামার ফলে আপনার ভারসাম্য নষ্ট হতে পারে এবং আহত হতে পারেন। যদি সিট বেল্ট থাকে তাহলে সিট বেল্ট বেঁধে থাকুন।
শিশুদের জন্য ভ্রমণ সুরক্ষা। অপরিচিতদের সাথে কথা বলবেন না। অপরিচিত বা সহযাত্রীদের কাছ থেকে কোনো খাবার গ্রহণ করবেন না। সর্বদা আপনার পিতামাতার যোগাযোগের নাম্বারগুলো সাথে রাখুন। আইল বন্ধ করবেন না। ব্যাগ এবং জিনিসপত্র হাঁটার পথ থেকে দূরে রাখুন, যাতে সবাই নিরাপদে চলাচল করতে পারে। ভ্রমণের সময় ভালো সময় কাটানোর জন্য আপনি মোবাইল ও পাওয়ার ব্যাংক, ইয়ারফোন, বই বা এসি যানবাহনের জন্য কম্বল সঙ্গে নিতে পারেন। এছাড়াও ভ্রমণের আগে পরিকল্পনা করে নিলে এবং যাত্রাপথে আরামদায়ক কিছু বিষয় ঠিক করে নিলে আপনার ভ্রমণ আনন্দদায়ক ও সহজ হবে। আপনি এই সময়গুলো কাজে লাগিয়ে মানসিক শান্তি পেতে পারেন এবং ক্লান্তি দূর করতে পারেন। সঙ্গীত বা ধর্মীয় সঙ্গীত শোনা, একটি হেডফোন ও পছন্দের গান নিয়ে যান। এতে ভ্রমণে একঘেয়েমি কাটবে এবং মানসিক শান্তিও আসবে। বই পড়া, একটি বা দুটি ভালো বই বা পডকাস্টের জন্য কিছু সময় দিন। এটি আপনার মনকে অন্যদিকে ঘুরিয়ে দিবে এবং সময়টা কার্যকরভাবে কাটানো যাবে। পাওয়ার ব্যাংক, ভ্রমণের সময় মোবাইল ও ল্যাপটপের চার্জার নিতে ভুলবেন না। পাওয়ার ব্যাংক একটি দারুণ জিনিস যা আপনাকে অনেক সুবিধা দিবে। আরামদায়ক কম্বল ও ভেষজ চা।